আসসালামু আলাইকুম, সবাইকে Al Berony Academy র পক্ষ থেকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর্বে আমরা যেটি করবো একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করব। আমি মনে করি যে এই সৃজনশীল প্রশ্নের সমাধান যদি তোমরা ভালো করে বোঝো তাহলে আমার মনে হয় যে এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসে পরীক্ষায় তার অধিকাংশ তোমরা সমাধান করতে পারবে। এটা হচ্ছে তোমাদের বইয়ের 4 নং উদাহরণ 4। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখি যে কি বলা আছে। দেখো যে এখানে প্রথমে একটি তিনটি চিত্র দেওয়া আছে, আর বলা আছে যে এই প্যাটার্নটি সমান মাপের কাঠি দিয়ে তৈরি, অর্থাৎ এগুলা কাঠি দিয়ে তৈরি। যেমন এখানে দেখো যে কতটি কাঠি আছে, প্রথমটিতে 1 2 3 4 5 6, প্রথমটিতে 6টি কাঠি আছে। এরপরে দেখি আমরা কতটি আছে যে 1 2 3 4 5 6 7 8 9 10 11, অর্থাৎ এই দ্বিতীয় চিত্রে আছে কাঠির সংখ্যা 11। আর তৃতীয় চিত্রে দেখো যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, তৃতীয় চিত্রে আছে 16টি কাঠি। এখন কত বলা আছে যে প্যাটার্নের চতুর্থ চিত্রটি তৈরি করে কাঠির সংখ্যা নির্ণয় করো। প্যাটার্নের চতুর্থ চিত্রটি তৈরি করে কাঠির সংখ্যা নির্ণয় করো। তো দেখো যে প্রতি ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 5 করে বৃদ্ধি পাচ্ছে। তো চতুর্থ চিত্রের কাঠির সংখ্যা হবে যে 21। তো আমরা এরকম ভাবে লিখতে পারি। তো আমরা লিখতে পারি যে চতুর্থ চিত্রটি নিম্নরূপ, চতুর্থ চিত্রটি নিম্নরূপ। তো চতুর্থ চিত্র হবে কাঠির সংখ্যা। তো আমরা এরকম ভাবে লিখতে পারি যে এরকম টান দিয়ে 1 2 3, দেখো 4টি হবে। এখানে যদি আমরা টান দিয়ে দিই, এরপর হবে এইরকম ভাবে। এখন দেখো যে 1 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। এই যে, তো আমরা লিখতে পারি যে চিত্রের কাঠির সংখ্যা সমান সমান 21টি।
তো এরকমভাবে অধিকাংশ প্রশ্নের সৃজনশীল প্রশ্নের কর মধ্যে দেওয়া থাকে, প্রথমে একটি প্যাটার্ন দেওয়া থাকে, এরপর বলা হয় যে পরবর্তী চিত্রটি অঙ্কন করো এবং এই চিত্রে কাঠির সংখ্যা নির্ণয় করো। এটা অধিকাংশ সৃজনশীল কর মধ্যে দেওয়া থাকে। তো তোমরা এরকমভাবে লিখবে। প্রথমে তোমরা দেখবে যে কিভাবে বাড়তেছে, কত করে বৃদ্ধি পাচ্ছে, এরপর তোমরা পরবর্তী চিত্রটি অঙ্কন করবে। তো আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা দেখি যে খতে কি দেওয়া আছে। খতে দেওয়া আছে যে প্যাটার্নটি কোন বীজগাণিতীয় রাশি সমর্থন করে তা ব্যাখ্যা করো। তো এটাও খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটাও অধিকাংশ সৃজনশীল প্রশ্নের মধ্যে থাকে যে বীজগাণিতিক রাশি নির্ণয় করো। তো আমরা যেটি করবো, প্রথমে আমরা লিখবো যে এখানে যে উদ্দীপকের চিত্রে কাঠির সংখ্যাগুলো হলো, এই যে প্রথমে আমরা পেয়েছিলাম 6, এরপর হচ্ছে 11, এরপর 16, এগুলো আমরা লিখবো কমা দিয়ে। এরপর লিখবো যেহেতু পার্থক্য, পার্থক্য লিখে আমরা এইরকমভাবে টান দিয়ে এই যে দুইটা সংখ্যার মধ্যে পার্থক্য, এগুলো আমরা লিখবো 5, এখান থেকে আবার এখানে পার্থক্য হচ্ছে 5। এখন আমরা লিখবো যেহেতু প্রথম চিত্রে কাঠির সংখ্যা, অতএব প্রথম চিত্রে কাঠির সংখ্যা, দেখো প্রথম চিত্রে কাঠির সংখ্যা কত? 6, এই যে আমরা পেয়েছি 6। তো এটাকে আমরা এরকম ভাবে লিখবো যে সমান সমান দিয়ে যে প্রথমে আমরা পার্থক্য লিখবো, পার্থক্য কত? 5। এরপর আমরা গুণ দিব সবসময়, আর গুণ দিয়ে কত দিব? এই যে প্রথম চিত্র, তো প্রথম যেহেতু আমরা এর জন্য এখানে 1 লিখব। এখন আমরা চিন্তা করব যে 5 একে 5 আর আমাদের 6 হতে আর কত প্রয়োজন? আমাদের 1 প্রয়োজন। তো আমরা এটাকে এইভাবে লিখব। এখন দেখো যে 5 একে 5 আর 1 6। এরপর আমরা লিখবো যেহেতু দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা, তো দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা আমরা কত পেয়েছি? 11। তো 11কে আমরা অনুরূপভাবে লিখবো। প্রথমে আমরা পার্থক্য দিব, পার্থক্য হচ্ছে 5 আর গুণ দিব এখন কত নম্বর চিত্র? 2। তো আমরা এখানে গুণ 2 লিখবো। এখন দেখো 5 দুগুণা কত? 10। তো 10-এর সাথে 1 যোগ করলে হবে যে 11। এরপর আমরা লিখবো যে এত তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা, দেখো যে তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা পেয়েছিলাম 16। তো আমরা প্রথমে লিখবো যে 16 সমান সমান দিয়ে লিখবো, দেখো যে প্রথমে পূর্বের মতো আমরা পার্থক্য লিখবো, এরপর তৃতীয় চিত্র যেহেতু আমরা গুণ দিব 3 আর যোগ দেখো 1, 3 5 15 1 16। এখন দেখো এখানে একটা জিনিস দেখো যে প্রতি ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে এই জিনিসটা পরিবর্তন হচ্ছে, বাকি দেখো পার্থক্য ঠিক আছে, যোগ 1 এটাও ঠিক আছে, প্রত্যেক ক্ষেত্রে যোগ 1 আর শুরুতে 5 5 আছে, শুধু আমাদের এখানে এই যে পদ সংখ্যাটা পরিবর্তন হচ্ছে। তো আমরা এখন লিখতে পারি যে কতম চিত্রে কাঠির সংখ্যা, আমরা এরকম ভাবে লেখার পর যতটি চিত্র আছে এরকম ভাবে লেখার পর এরপর আমরা লিখবো যাতে কতম চিত্রে কাঠির সংখ্যা সমান সমান দেখো যে প্রথম পার্থক্য, পার্থক্য কিন্তু পরিবর্তন হয় না, এটা সবসময় ছিল পার্থক্য। আর এই যে কতম, যেমন এখানে তৃতীয়তম যখন আমরা বলেছিলাম তখন 3 দিয়েছিলাম, এখন যেহেতু আমরা বলছি কতম, তখন আমরা এই জায়গাটা আমরা দিব ক, 5 ইন্টু ক আর যোগ 1, এই যে 1 এটা হবে। তো এটাই হচ্ছে যে বীজগাণিতিক রাশি যে 5 ক যোগ 1। তো এটাকে আমরা এরকমভাবে লিখতে পারি যে 5 ক যোগ 1। তো আমরা লিখবো যে এই যেখানে বলা ছিল যে কোন রাশি সমর্থন করে, তো আমরা লিখবো যে অতএব, আশা করি বুঝতে পেরেছো কিভাবে আমরা বীজগাণিতিক রাশি নির্ণয় করব। প্রথমে আমরা যেটি করবো এরকমভাবে আমরা লিখবো যে উদ্দীপকের চিত্রে কাঠির সংখ্যাগুলো হলো এত এত, এরপর আমরা এরকমভাবে টান দিয়ে আমরা পার্থক্যগুলো লিখবো যে এত পার্থক্য সমান এত এত। এরপর আমরা লিখবো যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা, এখানে যতই দেওয়া থাকবে, যত কাঠির সংখ্যা যতই দেওয়া থাকবে মনে করি চিত্রের মধ্যে আমরা প্রথমে এত লিখবো, লিখার পর এরপর এই যে পার্থক্য আমরা পেয়েছিলাম এটা লিখবো। লিখে এখন যেহেতু আমরা প্রথম চিত্র, এখানে আমরা গুণ দিব প্রথম অর্থাৎ 1। এরপর আমরা চিন্তা করব যে আমাদের এই সংখ্যা হতে আর কত কি করতে হবে, যোগ করতে হবে নাকি বিয়োগ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে 5 থেকে 5, তো 6 হতে আমাদের আরো 1 যোগ করতে হবে, এখানে আমরা যোগ দিচ্ছি, অনেক সময় দেখা যাবে যেখানে বিয়োগ করতে হবে। তো এইভাবেই মূলত বীজগাণিতিক রাশি নির্ণয় করতে হয়। এরকম আমরা দ্বিতীয় চিত্র অনুরূপভাবে আমরা লিখবো প্রথম পার্থক্য, আর যেহেতু দ্বিতীয় চিত্র এখানে গুণ দেবো আমরা 2 আর যোগ 1, কারণ 5 দুগুণা 10 আর 1 হচ্ছে 11। এরকম লেখার পর আমরা লিখবো যেহেতু কতম চিত্রে কাঠির সংখ্যা। দেখো আমাদের এই জায়গাটা শুধু পরিবর্তন হচ্ছিল, যত আমরা চিত্র দেখছিলাম তত আমরা এখানে লিখেছি। তো আমরা যেহেতু এখানে কতম চিত্রে আমরা লিখছি, তো কতম চিত্রে বেলা এই জায়গাটা হবে যে ক, আর পার্থক্য ঠিক থাকবে, আর যত আমরা বৃদ্ধি করেছিলাম এটাও ঠিক থাকবে, শুধু এই জায়গাটাতে পরিবর্তন হবে। তো এটা হচ্ছে যে বীজগাণিতিক রাশি। তো আশা করি বুঝতে পেরেছো কিভাবে বীজগাণিতিক রাশি নির্ণয় করতে হয়। তো এখন আমরা দেখি যে ঘতে কি দেওয়া আছে, যে প্যাটার্নটির প্রথম 50টি চিত্র তৈরি করতে মোট কতটি কাঠির প্রয়োজন হবে তা নির্ণয় করো। প্রথম 50টি, এখানে দেওয়া আছে যে প্রথম 3টি, এরকম প্রথম 50টি যে চিত্র, এই 50টি চিত্রের মোট কতটি কাঠির প্রয়োজন হবে। যেমন ধরো এখানে যে দুইটা কাঠি চিত্র, দুইটা চিত্র তৈরি করতে আমাদের কাঠির প্রয়োজন হবে যে 6 আর 11, অর্থাৎ 17টি। এইরকমভাবে প্রথম 50টি তৈরি করতে মোট কতটি কাঠির প্রয়োজন হবে, এর জন্য আমরা যেটি করব, এই যে আমরা একটা সূত্র শিখেছিলাম যে ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় সূত্র, যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা বাই হচ্ছে যে 2। তো এই সূত্রের মাধ্যমে আমরা বের করতে পারবো যে প্রথম 50টি পদে 50টি চিত্রে কাঠির মোট কাঠির সংখ্যা। এখন কথা হচ্ছে যে এখানে প্রথম সংখ্যা তো আমরা জানি, প্রথম সংখ্যা হচ্ছে যে 6, কিন্তু এই যে 50 নম্বর যে চিত্রটা, এইটার যে কাঠির সংখ্যা এইটা কত, এটা তো আমাদেরকে বের করতে হবে। আর এটাই হবে যে আমাদের শেষ সংখ্যা, তো এটা আমাদেরকে বের করতে হবে। তো এর জন্য আমরা যেটি করব, আমরা যে খতে আমরা বের করেছিলাম বীজগাণিতিক রাশি, এটা আমরা এখানে ব্যবহার করে আমরা এই 50 নম্বর যে চিত্র, এই চিত্রের কাঠির সংখ্যা আমরা বের করব। তো প্রথমে আমরা লিখব যে ক হতে পাই বীজগাণিতিক রাশি 5 ক যোগ হচ্ছে যে 1, এটা হচ্ছে যে বীজগাণিতিক রাশি। এটার মাধ্যমে আমরা 50তম কেন 100তম যে চিত্র, এটার যে কতটা কাঠি প্রয়োজন হবে এটাও আমরা বের করতে পারবো। তো আমরা লিখবো যে 50তম চিত্রে কাঠির সংখ্যা, 50তম চিত্রে কাঠির সংখ্যা সমান সমান হচ্ছে 5 ইন্টু 50। এখন আমরা 50তম বের করবো, যোগ হচ্ছে যে 1, তো 5 50 হচ্ছে 250 যোগ 1 হচ্ছে 251। এইটাই হচ্ছে যে আমাদের শেষ সংখ্যা 50তম চিত্রে। অর্থাৎ এটা যেমন তৃতীয় চিত্রে 16টি কাঠির প্রয়োজন হয়েছিল, এরকমভাবে 50 নম্বর চিত্রে কাঠির প্রয়োজন হবে 251। এখন আমরা বের করবো যে 1 থেকে প্রথম চিত্র থেকে একবারে 50 পর্যন্ত যে চিত্র, এইগুলা তৈরি করতে মোট কতটি কাঠির প্রয়োজন হবে। এর জন্য আমরা যেটি করবো, এই যে সমষ্টি সূত্র নির্ণয় করব। আমরা লিখবো যে প্রথম 50টি চিত্র তৈরি করতে মোট কাঠির সংখ্যা সমান, দেখা যায় সূত্র হচ্ছে যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা। তো প্রথম সংখ্যা আমাদের কত, এই চিত্রের প্রথম সংখ্যা হচ্ছে যে 6, তো আমরা লিখবো যে 6 যোগ শেষ সংখ্যা, শেষ সংখ্যা অর্থাৎ 50তম চিত্রে আমরা কাঠির সংখ্যা পেয়েছি 251, 251 ইন্টু পদসংখ্যা, পদসংখ্যা অর্থাৎ কতটি, প্রথম 50টি, তো এখানে হবে যে 50 বা হচ্ছে যে 2। এখন দেখো 2 দিয়ে যদি আমরা 50-এ কাটি তাহলে 25 বার, আর উপরে হবে যে দেখো 6 আর 251 যোগ করলে হচ্ছে যে 257 ইন্টু হবে যে 25। এখন যদি আমরা 25 দিয়ে গুণ করি 257কে তাহলে আমরা পাবো 25। এটাই হচ্ছে যে প্রথম 50টি চিত্রের মোট কাঠির সংখ্যা।
খুবই সহজ। প্রথমে আমরা যেটি করব যে এই যে 50 নম্বর যে চিত্র, এইটার আমরা কাঠির সংখ্যা বের করব, অর্থাৎ এটাই হবে আমাদের শেষ সংখ্যা, এটাই হবে আমাদের, এই যে এটা হবে আমাদের শেষ সংখ্যা। আর আমাদের প্রথম সংখ্যা ছিল এই যে 6। এরপর আমরা লিখবো যেহেতু প্রথম 50টি চিত্র তৈরি করতে মোট কাঠির সংখ্যা, ওই যে আমরা সূত্র শিখেছিলাম সমষ্টির, এটা আমরা বের ফেলবো এখানে। তো প্রথম সংখ্যা হচ্ছে 6 যোগ শেষ সংখ্যা হচ্ছে 221 ইন্টু হচ্ছে পদ সংখ্যা, যেহেতু 50টি, অর্থাৎ এখানে 50টি চিত্র আছে, এটি হচ্ছে যে পদ সংখ্যা, তো আমরা এখানে 50 দিব আর নিচে হচ্ছে সূত্রের 2। এরপর 2 দিয়ে 50 কাটা যাবে 25 বার, আর 6 আর 251 যদি যোগ করি তাহলে হবে 257, 57 ইন্টু 25, তো 257 ইন্টু 25 হচ্ছে 6425, অর্থাৎ এতটি কাঠি আমাদের প্রয়োজন হবে। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো কিভাবে বীজগাণিতিক রাশি নির্ণয় করতে হয় এবং এই রাশি ব্যবহার করে কিভাবে প্রথম 50টি বা প্রথম 100টি চিত্রের কাঠির সংখ্যা নির্ণয় করতে হয়, বা প্রথম 100টি এরকমভাবেও থাকতে পারে। অনেক সময় যে একটি ধারা দেওয়া থাকবে, এখানে চিত্রের মাধ্যমে দেওয়া আছে, অনেক সময় সংখ্যার মাধ্যমে দিতে পারে, দিয়ে বলতে পারে যে এই ধারার বা এই প্যাটার্নের প্রথম 100টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তো আমরা এইরকমভাবে সূত্র অ্যাপ্লাই করব, সমষ্টি সূত্র অ্যাপ্লাই করে আমরা বের করতে পারবো। তো আশা করি বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।